দর্শনকে বলা হয় সকল জ্ঞানের জননী। কলা অনুষদের বিষয় হলেও গণিত এবং বিজ্ঞান সহ জ্ঞানের প্রতিটি শাখারই উৎপত্তি হয়েছে দর্শন থেকে। জগৎ ও জীবনের সৃষ্টি সংক্রান্ত বিভিন্ন প্রশ্ন ও যৌক্তিক বিচার বিশ্লেষণই হলো দর্শন। দর্শন জগৎ ও জীবন সংক্রান্ত মৌলিক প্রশ্নের পাশাপাশি বিভিন্ন বিষয় যেমন অর্থনীতি, ইংরেজি সাহিত্য, যুক্তিবিদ্যা, নীতিতত্ত্ব, নন্দনতত্ত্ব ইত্যাদি বিষয়ের সমন্বয়ে পড়ানো হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূচনা লগ্নে উনিশশো একুশ সালে প্রতিষ্ঠিত হয় দর্শন বিভাগ। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যতম প্রাচীন ও গুরুত্বপূর্ণ বিভাগ। দর্শন বিভাগে মোট আসন সংখ্যা একশো বিশটি। এর মধ্যে মানবিক বিভাগের জন্য ছিয়ানব্বইটি, বিজ্ঞান বিভাগের জন্য আঠারোটি, ব্যবসায় শিক্ষা বিভাগের জন্য বরাদ্দ ছয়টি আসন। এই বিভাগে ভর্তির জন্য বিশেষ কোনো শর্ত নেই। ভর্তি পরীক্ষায় কিছুটা পেছনের দিকের মেরিট পজিশন নিয়েও এই বিভাগে ভর্তি হওয়া সম্ভব। দর্শন বিভাগের শিক্ষার্থীদের জন্য চাকুরির সুবর্ণ সুযোগ হলো বিসিএস শিক্ষা ক্যাডার। সেই সাথে রয়েছে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতার সুযোগ। এছাড়া সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, ব্যাংক এবং এনজিওতেও দর্শনের শিক্ষার্থীদের সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া প্রতি বছর এই বিভাগের অসংখ্য শিক্ষার্থী উচ্চশিক্ষা ও গবেষণার জন্য যুক্তরাষ্ট্র সহ ইউরোপের বিভিন্ন দেশে গমন করছেন। বহুমুখী জ্ঞান ও যুক্তির খেলা যদি তোমার আগ্রহের বিষয় হয়ে থাকে, তাহলে দর্শন বিভাগ হতে পারে তোমার জন্য আদর্শ বিষয়।